শান্ত সুনিবিড় ছায়াঘেরা গোপালগঞ্জের গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন লোকগল্প, কাহিনী, রূপকথা ও উপকথা। তেমনি কোটালীপাড়ার চরণসেবা নিয়ে একটি গৃহস্থের গল্প রূপ নিয়েছে কিংবদন্তির। এই চরণসেবা কখনো কখনো সংস্কার ডিঙিয়ে কুসংস্কারের রূপ নিয়েছে। এক গৃহকর্তা তার দশ বছরের পুত্রকে বিয়ে দিলেন আট বছরের এক মেয়ের সাথে। তখনকার দিনে বাল্যবিবাহের প্রচলন ছিল বেশি। নাবালক এই মেয়েটি কখন কি করবে, কাকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারত না। কারণে অকারণে শাশুড়িও খুঁজে বেড়াতো বৌমার দোষ। ছোট মেয়েটির স্বভাবতই অনেক দোষ ত্রুটি শাশুড়ির চোখে পড়ত। আসলে আট বছরের একটি মেয়ে, সংসার জগৎ সম্পর্কে তার কতটুকুই বা জ্ঞান হয়েছে। তো একদিন সন্ধ্যায় শাশুড়ি পুত্রবধূকে কাচারি ঘরের চাং থেকে কিছু নালতের পাতা বা শুকনা পাটশাক পেড়ে আনতে বললেন। সন্ধ্যার অন্ধকার এমন যে বড় বড় চোখ করে কিছু দেখা যায় না। সে আবছায়া আলোয় দেখল শ্বশুর শুয়ে আছে কাচারি ঘরের খাটে, তবে কোন পাশে মাথা দিয়ে শুয়ে আছে এটা বোঝা যাচ্ছে না। অতি সাবধানে খাটের পরে উঠে নালতের পাতা পেড়ে নিয়ে নামতে শুরু করল। তখন অসাবধানতাবশত শ্বশুরের মাথায় তার পা পড়ল। শ্বশুর চিৎকার করে উঠে বলল, কে রে, কি হয়েছে? পুত্রবধূ দেখল পা শ্বশুরের মাথায় পড়েছে। তাই বধূটি বলল, বাপরে, বাঁচলাম, ভাগ্যিস আমার পা শ্বশুরের পায়ের উপর পড়েনি, পায়ের উপর পড়লে নিশ্চয়ই মহাপাপের ভাগী হতাম।